ভারত থেকে Bangladesh এ পণ্য আমদানির নিষেধাজ্ঞার কারণে ভারতের প্রায় ৪০ হাজার কোটি টাকার ক্ষতি হতে পারে বলে মন্তব্য করেছেন এক ভারতীয় সাংবাদিক। এক ভিডিও বার্তায় তিনি এমন তথ্য জানান। তিনি বলেন, Bangladesh ও ভারতের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ১১ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে Bangladesh ভারতের কাছ থেকে আমদানি করে প্রায় ৯ বিলিয়ন ডলারের পণ্য, আর ভারত Bangladesh থেকে আমদানি করে মাত্র ১.৮ বিলিয়ন ডলারের পণ্য। তিনি আরও বলেন, চলতি এপ্রিল মাসের ৮ তারিখ তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে modi সরকার। কিন্তু Yunus সরকার স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের ওপর নিষেধাজ্ঞা জারি করে, যা হতবাক করে দেয় ভারতীয় ব্যবসায়ী মহলকে। ভারতীয় সাংবাদিক উল্লেখ করেন, Bangladesh এর তৈরি পোশাক খাতে ব্যবহৃত প্রায় ৯৫% সুতো ভারত থেকে আমদানি করা হতো। এছাড়াও ভারত থেকে Bangladesh এ আসত ইলেকট্রনিক্স পণ্য, ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, আলু, দুধ, পাউডার মিল্ক, টেলিভিশনের যন্ত্রাংশ, বাইসাইকেল ও মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, সিরামিক ও তামাকজাত পণ্য। এসব পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে Bangladesh সরকার, যার ফলে ভারতের বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে তিনি প্রশ্ন তুলেছেন, এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতীয় গণমাধ্যমে কেন প্রকাশ করা হচ্ছে না? তার মতে, বিষয়টি সামনে এলে modi সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণতা তুলে ধরতে তিনি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি টাইম ম্যাগাজিনে প্রকাশিত নিজের শীর্ষ ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় লিডারশিপ ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। এছাড়াও অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে, অর্থাৎ ভারতীয় মিডিয়া ডক্টর ইউনূসের বিচক্ষণতা স্বীকার না করলেও Bangladesh এগিয়ে যাচ্ছে বলে তিনি মন্তব্য করেন।